মুরগির কৃমিনাশক বা ডিওয়ার্মিং গাইডলাইন। মুরগির সুস্বাস্থ্য, দ্রুত বৃদ্ধি এবং আশানুরূপ ডিম নিশ্চিত করতে নিয়মিত কৃমিনাশক কোর্স করা অত্যন্ত জরুরি। নিচে বিস্তারিত নিয়মাবলী দেওয়া হলো। কৃমিনাশক প্রয়োগের সময়সূচি। প্রথম ডোজ, মুরগির বয়স যখন পঞ্চাশ দিন হবে তখন প্রথমবার কৃমির ওষুধ দিতে হবে। নিয়মিত ডোজ, প্রথম ডোজের পর প্রতি পঞ্চাশ থেকে ষাট দিন অন্তর নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হবে। দুই ডট ওষুধ প্রয়োগের সঠিক পদ্ধতি। অ্যাভিনেক্স বা অনুরূপ পাউডার। কৃমির ওষুধের কার্যকারিতা নিশ্চিত করতে নিচের নিয়মটি অনুসরণ করুন। সময়, খুব ভোরে খালি পেটে ওষুধ খাওয়ানো সবচেয়ে কার্যকর। খাবার নিয়ন্ত্রণ, সকাল নয়টা পর্যন্ত মুরগিকে শুধু ওষুধ মিশ্রিত পানি পান করতে দিন, কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। মিষ্টির ব্যবহার, কৃমির ওষুধ সাধারণত তেতো হয়। মুরগি যাতে অনীহা না করে তাই ওষুধের পানিতে সামান্য চিনি বা গুড় মিশিয়ে দিলে তারা সহজে খেয়ে নেয়। তিন। ওষুধের মাত্রা ও অনুপাত। এভিনেক্স এক লিটার পানিতে এক লিটার পানিতে দুই গ্রাম পাউডার মিশিয়ে নিন। এই মিশ্রণটি ছয়টি বড় মুরগির জন্য পর্যাপ্ত। বিকল্প ওষুধসমূহ। পেরাভেট এক মি গোলকৃমি দমনে এক লিটার পানিতে তিন মাইনাস চার গ্রাম। লেভামিসল বিভিন্ন ধরনের কৃমির জন্য এক লিটার পানিতে এক দশমিক পাঁচ মাইনাস দুই গ্রাম। ফেনাজল ভেট ফিতা কৃমি ও অন্ত্রের কৃমির জন্য এক কেজি খাদ্যের সাথে এক মাইনাস দুই গ্রাম। এটি সাধারণত ছাগলের জন্য বেশি জনপ্রিয় হলেও পোলট্রিতে নির্দিষ্ট মাত্রায় চলে। নিওট্র্যাক্স ভেট নিওট্র্যাক্স ভেট এটি একটি আধুনিক ও কার্যকর কৃমিনাশক যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চার। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা ও টিপস। বিশেষ ব্যাখ্যা। আপনার দেওয়া তথ্যের ভিত্তিতে কিছু প্রয়োজনীয় পরিমার্জন নিচে দেওয়া হলো। তাপমাত্রা সচেতনতা, অতিরিক্ত গরমে কখনোই কৃমির ওষুধ দেবেন না, এতে মুরগি স্ট্রোক করতে পারে। খুব সকালে বা আবহাওয়া ঠান্ডা থাকলে ওষুধ দেওয়া নিরাপদ। লিভার টনিক ও স্যালাইন, কৃমিনাশক প্রয়োগের পর মুরগির লিভারে চাপ পড়ে, তাই ওষুধের কোর্স শেষ হওয়ার পর দুই মাইনাস তিন দিন লিভার টনিক যেমন লিভাফিট বা রেনালিভ এবং ইলেকট্রোলাইট স্যালাইন যেমন রেনাসি বা গ্লুকোজ দেওয়া খুব জরুরি। ভিটামিন বি এক ভিটামিন বি এক কৃমির ওষুধের পর অনেক সময় মুরগির পা দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে ভিটামিন বি এক বা বি কমপ্লেক্স খাওয়ালে দ্রুত ধকল কাটিয়ে ওঠে। ডিমের ক্ষেত্রে সতর্কতা, মুরগি যদি ডিম পাড়া অবস্থায় থাকে তবে কৃমির ওষুধ দেওয়ার পর দুই মাইনাস তিন দিন সেই ডিম না খাওয়াই ভালো, কারণ ওষুধের অবশিষ্টাংশ ডিমে থাকতে পারে। সংশোধন নোট, আপনি লিখেছিলেন সকাল নয়টা পর্যন্ত খাবার দেওয়া যাবে না, এটি একদম সঠিক। তবে মনে রাখবেন, নয়টার পর যখন খাবার দেবেন তখন যেন মুরগির সামনে পরিষ্কার সাধারণ পানীয় দেওয়া হয়।